তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ডাক রাজহাঁস মডেল, নতুন আইটেম, একবার লেটেস্ট, এটা রিলিজ হয়েছে আজকেই। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে আমি ভিডিওটা নিয়ে চলে এসেছি। রাজহাঁস মডেল, এর মধ্যে ক্যান্ডি চকলেট আছে। দোকানদারকে আপনি পাইকারি 3 টাকা 50 থেকে 4 টাকা পর্যন্ত পাইকারি সেল করতে পারবেন। দোকানদাররা 5 টাকা সেল করবে, আপনি 2 টাকাতে পাবেন, মাত্র 2 টাকাতে এই টয়োটা। আর এর মধ্যে যে চকলেটটাও আপনি আলাদা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এর মধ্যে চকলেট ভরা আছে, ঠিক আছে। বাচ্চারা এই চকলেটটা খেয়ে খেলনাটা নিয়ে খেলবে। তো আপনি মাত্র 2 টাকাতে, মাত্র 2 টাকাতে চকলেট ক্যান্ডি পেয়ে যাবেন। কোয়ান্টিটি হিসাবে মাল নিলে আপনি 2 টাকাতে চকলেট আর টয়োটা পেয়ে যাবেন। পাইকারি আপনি 3 টাকা থেকে 3 টাকা 50 পয়সা, 4 টাকা পর্যন্ত পাইকারি আপনি সেল করবেন। দোকানদাররা 5 টাকা সেল করবে। তো এরকম আপনি ঘরে বসে এই আপনাদের কাছে প্যাকেট হিসাবে, গ্রুস হিসাবে এরকম দেখতে পাচ্ছেন, গ্রুস মানে 144 পিস গ্রুস হিসাবে মাল আছে। আপনি এইভাবে নিয়ে আপনি বোরা, এক বোরা মাল আপনি নিতে পারেন, ঠিক আছে। এক বোরা মিনিমাম আপনাকে মাল নিলে 2 টাকার মধ্যে রেডি হবে। যেমন দেখতে পাচ্ছেন এটা পেন মডেল, পেনের মধ্যে চকলেট আছে, সমস্ত প্যাকেট, হ্যাঙ্গার, সমস্ত কিছু, এক কথা যা আপনার লাগবে প্যাকেট তৈরিতে সমস্ত কিছু আপনাদের কাছে পেয়ে যাবেন। ক্যান্ডি সব লুজ লুজ পেয়ে যাবেন। বাড়িতে বসে প্যাকেট করে আপনারা পাইকারি আপনারা দোকানে বা হোলসেলারদের আপনি সেল করতে পারেন। সমস্ত কিছু প্যাকেট করা, সমস্ত কিছু প্যাকেট, চকলেট, ক্যারি সব যা আছে, হ্যাঙ্গার, স্টিকার সব পেয়ে যাবেন। তো আপনি এখানে এসে যোগাযোগ করুন, মুর্শিদাবাদ ডোমকল আমাদের অ্যাড্রেস। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি, মানে অনেক আইটেম, অনেক ধরনের কোয়ালিটি পাবেন। 2 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা পাইকারি 4 টাকা, 3 টাকা 50 পয়সা, 3 টাকা আপনাদের যা ইচ্ছা পাইকারি আপনারা সেল করতে পারেন। এগুলো অল্প পুঁজিতে ভালো একটা ব্যবসা এবং নতুন ব্যবসা, ইউনিক ব্যবসা। আপনি হয়তো আপনাদের এলাকায় আপনি যদি করবো ভাবেন করতে পারেন, ঠিক আছে। আমাদের গোডাউনে অনেক আইটেম দেখতে পাচ্ছেন, এগুলো যেমন হেলিকপ্টার আইটেম, আরও অনেক আইটেম আছে এসব দিকে আমাদের গোডাউনে। তো আপনারা আসুন, না আসলে হয়তো বুঝতে পারবেন না, ঠিক আছে। এইগুলো দেখতে পাচ্ছেন বোরা হিসেবে লাগানো আছে। মিনিমাম আপনাদের এক বোরা মাল নিতে হবে, মানে 2 টাকায় রেডি করতে হলে আপনাকে 2 টাকার মধ্যে যদি ক্যান্ডি বা টয় নিয়ে নেন, তো আপনাকে 2 টাকায় রেডি করতে হলে আপনাকে এক বোরা মাল নিতে হবে। এরকম দেখতে পাচ্ছেন, আপনি মিক্স করে নিতে পারেন 4টে 5টা বা 3টে কালার, ঠিক আছে। মিক্স করে আপনারা এরকম নিয়ে আপনারা পাইকারি ব্যবসা করতে পারবেন। যদি অল্প করে মাল নেন হয়তো 10 পয়সা হয়তো রেট বেড়ে যায়। তো আপনি চেষ্টা করবেন এরকম দেখতে ভাকু দেখতে পাচ্ছেন, এক ভাকু মাল আপনি মিক্স 3টে 4টে 5টা 6টা যা ইচ্ছা আপনি আইটেম মিক্স নিয়ে এক বোরা আপনি মাল নিয়ে নেন, ঠিক আছে। আপনি 2 টাকার মধ্যে আপনি চকলেট টয়োটা পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসে চলে আসুন আরও অনেক টয় দেখতে।